আমার ঘরে ঢুকে তুমি আমার ডায়মন্ড গুলো টেস্ট করতেছো।
সরি ভাইয়া, ভুলে গেছি।
আমি বাড়ি না থাকলে রোজ রোজ তুমি এগুলাই করো না?
হ্যাঁ ভাইয়া আমি করি।
তোমারা কি দিলে তুমি আজকের পর থেকে এই ঘরে ঢুকবা না, আমার ডায়মন্ড ক্ষতি করবা না?
ভাইয়া আমাকে একটা একটা বান্ডিল দিয়ে দাও, তাহলে আমি আর ঢুকবো না রে।
তুমি তো ভাই প্রচুর লোভী। হ্যাঁ
আজকে তো পেলাম ভাই, আজকে কই গেল পিসি চালু করে। ওরে ডায়মন্ড রে, আজকে সব ডায়মন্ড আমি শেষ করবো ভাই। আস্তে আস্তে এখন সব শেষ করে ফেলবো। ও ভাই ডায়মন্ড তো চকচক করছে, লাখ করে শেষ করে। হ্যাঁ হ্যাঁ সব ইভেন্টই পূরণ করা। কোনটা নেবো? বুইয়া পাসও নেওয়া, এটাও তো নেওয়া, এটাও এত সুন্দর না। আই ভাই এটা নেওয়া না, ফট করে স্পিন করে দিই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আরে দিল না রে ভাই, আরো স্পিন করে দিই। কেমন নিছি সব আসছি নাকি? না না ঠিকই আছে, আরো স্পিন করি। ও ভাই
দিছে। এই ভাই তুমি আমার এটা স্পিন করতেছো কেন? আমার এটা স্পিন করতেছো কেন তুমি? আমি বাড়ি না থাকলে তুমি এটাই করো। হ্যাঁ মিজাজ খারাপ হয় না?
হ্যাঁ ভাইয়া করি।
তোমার সাহস দিছে কিটা? হুম, আমার ঘরে ঢুকে তুমি আমার ডায়মন্ড গুলো টেস্ট করতেছো।
সরি ভাইয়া ভুলে গেছি।
আমি বাড়ি না থাকলে রোজ রোজ তুমি এগুলাই করো না?
হ্যাঁ ভাইয়া আমি করি।
তোমারা কি দিলে তুমি আজকের পর থেকে এই ঘরে ঢুকবা না, আমার ডায়মন্ড ক্ষতি করবা না?
ভাইয়া আমাকে একটা একটা বান্ডিল দিয়ে দাও, তাহলে আমি আর ঢুকবো না রে।
তুমি তো ভাই প্রচুর লোভী। হ্যাঁ এ পোলার আমি তিন দিন করে তিনটা বান্ডিল দিছি, এ পোলাই আমার ফকির করার জন্য মানে একদম শেষ ভাই। আমি আমি তো একদম শেষ। তোমার আমি তিনটা বান্ডিল দিছি না, তুমি আবার বান্ডিল চাইতেছো আমার কাছে?
হ্যাঁ দেখো
কোন মুখে? তোমার মুখটা দেখি আমি, তোমার মুখটা দেখি। হ্যাঁ তুমি তুমি এই মুখে আমার কাছে আবার বান্ডিল চাইতেছো?
তুমি বান্ডিল দিলে আমি আজকে তো আর এই রুম এই রুমে পাড়াই দেবো না, না দিলে আমি এই যে আইসি মেরে
না না, আর স্পিন মারো না, আর স্পিন মারো না, খবরদার খবরদার স্পিন মারো না। এগুলো সব আমার নেওয়া আছে, নেওয়া থাকার পরে তুমি স্পিন করতেছো। ওই কি কি বান্ডিল আছে?
কোথায় না তো না
ওঠো ওঠো, তোমার কি বান্ডিল লাগবে? ঢোকো। আবার দুই দিন পর কইও না ভাই আমার মোবাইল লাগবে, আমি মোবাইল কিন্তু দিতে পারতাম না, মাথায় রেখো।
আইসি আসছি তো, কই তুমি? ওই যে আমি তোমার উপরেই তো, আমি কিং দেখো না বস। হ্যাঁ এই যে একা চলে আসছে, এখন আমাকে বান্ডিল দাও।
হাই হাই, তোমার আইডিতে ভরপুর বান্ডিল, ভরপুর কালেকশন, তোমার কাছে যা আছে এটা আমার কাছেও নাই, আমি আবার তোমারে দিতাম।
দাও ভাইয়া, না ভালো দাও, তুমি আমার একটা মাত্র ভাইয়া দিয়ে দাও, তাই আর আসবো না তো রুমে, দিয়ে দাও। আমার উইশ লিস্টে আছে, আর খোঁজা লাগবে না নেই।
কোনটা দেবো?
ওই যে এন্টি ফানুস বান্ডিলটা দিয়ে দাও। হ্যাঁ এটা দিয়ে দাও, এটা দিলে আমি আর তোমার রুম তো দূরের কথা, আর কোথায় আসবো না। দাও।
দেখো কিন্তু ভাই, আর আসবা?
না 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 আর আসবো না।
দেখো ভাই, তোমার আমি এই বান্ডিলটা দিতাছি, এরপরে যদি তুমি বান্ডিল আমার কাছে চাও ভাই, সত্যি তোমার বিপদ হবে কিন্তু ভাই, মাথা রেখো।
ও ভাইয়া thank you thank you, তুমি আমার ভাইয়া না, তুমি আমার মোটা ভাইয়া। Thank you ভাইয়া গেছি, thank you thank you, hmm thank you ভাইয়া, ইয়েস ভাই।
লাইক সিরিয়াসলি ভাই, হাই হাই, আমার দিকে আবার ইমোট দিতাছে, কি হইতাছে কিছুই বুঝলাম না ভাই। আমি বলে ভাইয়া না, আমি বলে ওর মোটা ভাইয়া। হাই হাই গাইস, আমি তো এই পোলার জ্বালাই মলাম।